আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন দিনী ভাই ও বোনেরা? সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আসলে চিকিৎসা ক্ষেত্রে আমার দেখা দৃষ্টিতে অনেক ঘটনাই ঘটে গেছে। তো এরকমই আর একটা বিষয় নিয়ে কথা বললাম এর আগে, তো আজও আর একটা কথা বলতে চলছি। যে কথাটা, যে রুগীরাও অনেক সময় মানে ছিটারি বাটপারি করে থাকে রুগী সুস্থ হওয়ার পর। এরকম একটা ঘটনা আমার সাথে ঘটলো এই তো কয়েকদিন আগে। একজন বৃদ্ধ বৃদ্ধা, স্বামী স্ত্রী দুইজন, আমি যেখানে চিকিৎসা দেই ওখান দিয়ে তারা কোন জায়গা থেকে যেন চিকিৎসা নিয়ে আসতেছিল। তা আমি বসে দেখতেছি, তো একজন আর একজনকে বলতেছে যে এইখানে তো এই যে এই হুজুর লেবু পড়া দেয় জন্ডিসের জন্য। তো ওনার স্বামী বলতেছে না, উনি লেবু বিক্রি করে। দুইজনের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে। এর মধ্যে আমি সালাম দিয়ে বললাম যে কি হয়েছে? তো ওই মহিলাটা বলতেছে যে বাবা তুমি কি এই কাগজি লেবু পড়া দাও না জন্ডিসের জন্য? আমি বললাম হ্যাঁ। তখন উনি ওনার স্বামীকে বলতেছে দেখছো তুমি কোন জায়গা কোন জায়গা কি মাথা ধোয়া ধুই করতেছো, কোনো কাজ হইতেছে না আজকে কয়েকদিন যাবত, বইলে ওনরা চলে গেল। তো ঠিক পরের দিন সকালে আমি যখন প্রথমেই নামাজের পর ওখানে যে বসছি, এখন কোনো রুগী আসে নাই। তো ওই মহিলাটা খুব মানে স্পিডে আমার সামনে এসে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে বলতেছে খাল ইয়া বাবা, তোমার খালুর জন্য লেবু পয়রা দাও তো। তা আমি বলতেছি আমার খালুর জন্য কে? বললো যে কালকে যে ই করলাম, মাথা মুথা ধোয়াইছি, দুই তিন দিনে কোনো খাওয়া দাওয়া করতে পারতেছে না, জ্বর, চোখ চোখ হলুদ হয়ে রয়েছে, কোনো কাজ হইতেছে না। তখন আমি ওনার নাম জিজ্ঞাসা করলাম, তো উনি আসে নাই, ওনার ওয়াইফই আসছে। নাম জিজ্ঞাসা করার পরে বলল যে নাম অমুক। তখন আমি লেবু পরে দিলাম, রুকিয়া করলাম, তার জন্য দোয়া করে দিলাম। তো উনি বলতেছে যে বাবা আজকে সোমবার, বৃহস্পতিবারে আমরা বেতন পাবো, তখন টাকাটা দিব, লেবু পড়ার পরে বলতেছে। তা আমি বলতেছি আসলে ঠিক আছে নেন, কিন্তু আমি কিছু ফকির মিসকিন রে কিছু খেদমতের নিয়াতে কিছু হাদিয়া তোফা দেই, যদি কিছু টাকা ভাঙতি থাকে দুই চার পাঁচ টাকা দিয়ে গেলে ভালো হইতো, এটা আমি তাদেরকে দান করি। তো উনি বলতেছে আচ্ছা ঠিক আছে আমি আসতেছি। আসতেছি বইলে বাসায় চলে গেছে। বাসায় যাওয়ার পরে বেশ কিছুক্ষণ পরে আসছে, আসছে মাত্র তিন টাকা নিয়ে, একটা দুই টাকার নোট, একটা এক টাকার কয়েন নিয়ে আসছে। আমি মনে মনে একটু হাসতেছি, তারপরে ভাবলাম যে মানুষ বিপদগ্রস্ত, টাকা নেই হয়তো কাছে।
তো উনি চলে গেল। চলে যাওয়ার পর পরের দিন ঠিক একই সময় ওনার স্বামী আমার এখানে আসছে, আমার পাশে দাঁড়িয়ে মানে সিগারেট খাচ্ছে। তা আমি তাকায় রয়েছি আর ভাবতেছি যে এই লোকটা অসুস্থ, এরকম এখনই সিগারেট খাওয়া শুরু করে দিচ্ছে, সুস্থই হয় নাই। তো আমার দিকে উনি অনেকক্ষণ তাকায় থাকার পরে বলতেছে যে তোমার এই জায়গা থেকে কালকে লেবু পড়ে নিয়ে গেছে না আমার জন্য তোমার খালায়? আমি বললাম হ্যাঁ, কি অবস্থা আপনার এখন? তো উনি কান্না বিচলিত মুখে বলতেছে, বাবা তোমার জন্য আমি অনেক দোয়া করি, আজকে প্রায় সাত আট দিন পর কিছু খাবার দাবার করতে পারলাম। তো আমি বললাম যে আলহামদুলিল্লাহ ভালো, ওষুধগুলা নিয়মিত খায়েন, যেভাবে বলছি নিয়ম মতো খাওয়া দাওয়া করেন, ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ। তো বৃহস্পতিবার ওনার বিবি আসছে, আইসা বলতেছে, আমার সাথে গল্প করতেছে যে খুব ভালোই তোমার ওষুধটা বাবা, আমার স্বামী আজকে কাজে গেছে, খুব ভালো কাজ করছে, ঠিক আছে তুমি চিন্তা করো না, বেতন পাইলে টাকা দিয়ে দিব। আমি বললাম যে আপনি না বললেন বৃহস্পতিবারে? বাবা এখনো বেতন পাইনি। তো এরকম ওনার সাথে দেখা হচ্ছে, দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল, আজ না কাল চোখে চোখ পড়লেই তখন টাকার কথা বলে, আর যদি না পড়ে তখন আমাকে উনি দেখে না দেখার ভান করে চলে যায়। এরকম করতে করতে অনেক দিন হয়ে গেল, টাকা দিচ্ছে না। তো আমিও ওই রকম জোর করে চাই নাই। তো একদিন আমি যেখানে বসি ওই এলাকার স্থানীয় এক লোকে বলতেছে কি সমস্যা, উনি প্রায়ই দেখতেছি, তুমি কি টাকা ধার দিচ্ছ? আমি বলতেছি না, চিকিৎসা নিছিল, টাকা দেওয়ার কথা, কিন্তু এরকম খালি ঘুরাচ্ছে। বলতেছে উনি এক নাম্বারের চিটার, মহিলা মানুষ হইলে কি হবে? আমি ব্যবসা করে আমি জানি। ওনার স্বামী সাদাসিধা মানুষ ভালো, কিন্তু ওনার স্বামী আবার একটু ঘাড়তেরা লোক, মানে উনি যেটা নিবে ওনার স্বামী ওইটা বিল পরিশোধ করবে না। এখন তোমার এই টাকাটা দায়িত্ব ছেড়েই দেওয়া লাগবে, উনি এই টাকা দিবে না, তুমি দেখো। আসলেও তাই আমি দেখলাম যে দেখতে দেখতে বেশ কয়েক মাস চলে গেল, কিন্তু উনি আজও পর্যন্ত টাকা দেয় নাই। যদি কখনো চোখে চোখ পড়ে তখন বলে যে হ্যাঁ বিকালে টাকাটা দিয়ে দিব, এই তো বাবা সামনে বেতন পাইতেছি। এরকম করে আসলে উনি চিটারি করলো। এক সময় বুঝলাম যে উনি টাকা দিবে না, আমি আল্লাহর হস্তে মাফ করে দিয়েছি। তো বিষয়টা এই জন্যই বললাম যে মানুষ শুধু কবিরাজদের দোষ দেয়। এখন তো দেখতেছি অনেক মানুষ মানে এরকম, আমার কাছে না হলেও পঞ্চাশ জন লোক এরকম বাটপারি করেছে। আমি মাঝে মাঝেই তাদের কিছু কিছু কথা তুলে ধরবো আপনাদের আসলে জানানোর জন্য যে মানুষ কিরকম হয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।